রাতে বা ব্রেকফাস্টে রুটি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ, খুব কম সময়ে বানানো যায়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 200 গ্রামের মতন ছানা নিয়েছি। আপনারা যদি রেসিপিটা আরও বেশি করে বানাতে চান তাহলে আরও বেশি করে ছানা নিতে হবে। এবার খুব ভালো করে ছানাগুলোকে 3 থেকে 4 মিনিট মেখে নিতে হবে, মানে খুব নরম করে মেখে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। 3 মিনিটের মতন খুব ভালো করে ছানাটা মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন বেশ নরম করেই মেখে নিয়েছি। এরকমই মসৃণ করে নিতে হবে, কোনো রকম যেন দলা না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের 4 চামচ বেসন। বেসন ও আটা আপনারা অল্প করে মিশিয়েও নিতে পারেন, তবে এখানে আমি শুধুমাত্র বেসন নিলাম 4 চামচ। আর আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কুচনো ধনে পাতা। ধনে পাতা পছন্দ না হলে নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, খুবই সামান্য পরিমাণ আদা বাটা দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ। 1 চিমটের মতন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাগুলো চা চামচের 4 ভাগের 1 ভাগ করে আমি দিচ্ছি, খুবই সামান্য করেই দিতে হবে। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও একটা do ready করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। হাতে এখন অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর সাইডগুলোকে একটু সমান করে নিতে হবে। এইভাবেই সমস্তগুলো রেডি করে নিতে হবে। সমস্তগুলো রেডি করে নিয়েছি। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। যখন তাওয়াটা গরম হয়ে যাবে তখন আমি যেগুলো রেডি করে রেখেছি সেই সমস্তগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে আমি 4টে দিয়েছি আর অল্প এক করে তেল নিয়ে এইভাবে ওপরেও ব্রাশ করে দিতে হবে, তাহলে দুদিকই খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। এবার বাকিগুলোকেও তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর একইভাবে অল্প করে তেল নিতে হবে, ওপরে ব্রাশ করে নিতে হবে আর টাইম নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এবার একটু উল্টে পাল্টে নিয়েছি। আপনারা দেখুন একটা দিক বেশ লাল হয়ে গেছে। এবার উল্টে পাল্টে নেওয়ার পরে আবারও একটা দিক 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে, যাতে উল্টো দিকটাও খুব ভালো করে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে।
3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন উল্টো দিকটাও খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি, এতে খেতে বেশ ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।